ঠাম্মিরে ব্যথা দেয়, ঠাম্মিরে ব্যথা দেয়,
হ্যাঁ, খাবার রেডি করছি বাবা। ওই যে ঠাম্মিকে ব্যথা দিবে
ক্রিয়েটিনিনটা বেশি আছে নর্মাল আর
ওই যে ব্যথা।
আঙ্কেলটা না, ঠাম্মিকে ব্যথা দিবে জানো।
তোমাদের এখানে আমাদেরও তো 100 টাকা।
মামি যাও নাই হাসপাতালে?
তোমাদের কি খরচ?
হাসপাতাল জানি কাজে যাবো।
আর
চুক্তি? হ্যাঁ বাবা, হয়ে গেছে, এখনই রেডি হয়ে গেছে খাবার।
সুগারটা বোধহয় বেশি। ঠিক আছে, তোমার এটাই করো।
আমি দেখো পাইনি।
ব্যথা দিয়েছে, বকু দিয়ে দাও তো আঙ্কেলকে, একটু বকু দিয়ে দাও আঙ্কেলকে, বকু দিয়ে দাও। ঠাম্মিকে ব্যথা দিয়েছে।
অফ করে দাও তো বাবা, অফ অফ অফ।
ওটা পারবে না, ওটা পাপাকেই পারবে। মা একবারে ভাত খায়, পরে সবজি কাটতে বসো। গরম গরম এখন স্বাদ পাবা না। আর বাসন মাজতে যাও না, আমি কিন্তু ঘরে সব মাইজে নিচ্ছি। কাকে ডাকছো তুমি? বন্ধুটা আমি চলে গেছে তো। Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটা বড় কাজ করে ফেলেছি বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। আজকে না আয়ুষের পাপা বাড়িতে ছিল, ও বাড়িতে থাকলে চেষ্টা করি স্নানটা সকালেই করে নেওয়ার, তখন আর আয়ুষকে নিয়ে কোনো চিন্তা থাকে না। আয়ুষ পাপার সঙ্গে খেলে বা ঘুমোলেও পাপার সঙ্গে ঘুমোতে থাকে। বিছানাটা চেঞ্জ করলেই ও উঠে পড়ে। যদি আমার বিছানা থেকে ঠাম্মির বিছানা নিয়ে আসি কী করে যেন বুঝতে পারে। এই তো সেদিন 2-3 দিন আগে আমার এত বাথরুম পেয়েছে, তো ও ঘুমে বিভোর, মায়ের কাছে রেখে আমি বোধহয় বাথরুমের দরজা অবধিও যেতে পারিনি। বিভৎসভাবে কান্না শুরু করে দিয়েছে, বাস কোথায় আর আমার বাথরুম, ছুটে এসেছি। তো তখন আমার শাশুড়িমা বললেন, বাচ্চারা মায়ের গন্ধ পায়, তুমি বিছানা চেঞ্জ করেছো তো মায়ের গন্ধটা পায়নি তাই উঠে পড়েছে। তারপর তাড়াতাড়ি করে ওর জন্য একটা রুটি করলাম আর আমাদের জন্য ফেনা ভাত করলাম। আমাদের জন্য বলতে মা ছেলের জন্যই করেছি, আমার জন্য তো চাল দেওয়া থাকে আগের দিন রাতেই, তাই আমি গতকালের ভাতটাই খাবো। আলু সেদ্ধ দিয়েছি আর অঙ্গনওয়াড়ির ডিমটা খাবে আয়ুষের পাপা। এই দিয়ে সকালের খাবার হবে। দেখো কি শুরু করেছে, ওর যে পেটে খিদে কোনো হুঁশ নেই, আমার খিদে কি বাবা ওপরে উঠা যাবে না, দেখো হাত দিয়ে দেখাচ্ছে ওপরে যাওয়ার জন্য, খুব রোদ, তা না হলে বাটি নিয়ে চলে যেতাম ওপরে। চলো বাবা এখানেই খেতে হবে। কি বাবা। তো বন্ধুরা এখন জোর জবরদস্তি করে খাওয়ানোটা চেষ্টা করি, কথা বললে ওর সামনে সারাদিন মোবাইল ধরে রাখলে ও সেটাই পছন্দ করে, খাওয়া আর হবে না। না বাবা না না না, এখন জোর করে কুলে বসিয়ে যতটুকু পারি খাওয়ানোর চেষ্টা করছি। আমি আয়ুষকে খাওয়াতে খাওয়াতে দেখো বন্ধুরা আমার শাশুড়ি মা একটা মেশানো সবজি করেছে। যখন খাবার খাওয়াচ্ছিলাম না, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। এসে মাকে জিজ্ঞেস করলাম কি রান্না করছো, মা বলে তেমন কিছু না, দেখো একটা সবজি করেছি। আর দেখো একদম একটুখানি ফেনা ভাত করেছিলাম, এটাই মা ছেলে খেয়ে শেষ করতে পারেনি। আমি আর এটা খাবো না, আমি এই যে কাল রাতের ভাত আছে এটাই খাবো। একটা ভাজা করছি, গাজর, পেঁয়াজ, কালো ছোলা, এগুলোর সঙ্গে দেবো একটা ডিম, এই দিয়ে আমি ভাতটা খেয়ে নেব। আর দুপুরে রান্না হবে ফুলকপি আর ছোট আলু দিয়ে ডিম রান্না করা হবে। এটা পোলট্রির ডিম অমলেট করে দেওয়া হবে। আর এই যে দেখো মামি তাড়াহুড়োর মধ্যে একটা হাঁসের ডিম সেদ্ধ করেছে, ঠিকঠাক সেদ্ধ হয়নি, একদম ভেতরে নাড়ি ভুড়ি সব বেরিয়ে গেছে।
এটা হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম আয়ুষের পাপাও খেতে ভালোবাসে, আমার শাশুড়িমাও খেতে পছন্দ করেন, কিন্তু আয়ুষের পাপা যেহেতু কাশি হয়ে গেছে তাই হাঁসের ডিমটা একটা ডিমই দুজনে ভাগ করে খাবে। হাঁসের ডিম আনা আছে, 8-10টা বোধহয় আনা আছে, আমি তো খাবোই না। আয়ুষ পেটে আসার পর থেকে আমি হাঁসের ডিম, শুটকি মাছ এই খাবারগুলো খাওয়া ছেড়ে দিয়েছি। হাঁসের ডিম কিন্তু আমারও অত্যন্ত পছন্দ ছিল, এখন দেখলেই ভয় লাগে। ব্যাস, ভাজাটা হয়ে গেছে, এবার খেয়ে নেব। আয়ুষ আবার ওর ঠাম্মার সঙ্গে একটু বেরিয়েছে, কোথায় গেছে জানি না। তাড়াতাড়ি খেয়ে তেল মাখিয়ে তারপর ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিতে পারলে আমি শান্তিতে কাজকর্ম করতে পারবো।
আজকে বন্ধুরা মায়াদিও আসেনি, মামিও কাজে গেছে। যেদিন একসঙ্গে দুজন না আসে না, খুব সমস্যায় পড়তে হয়। আয়ুষ ঘুমোচ্ছে, তাই ওর পাপাকে বললাম একটু থাকো পাশে, আমি কাপড় জামাগুলো নিয়ে আসি। তো আমি গেলে তারপর আবার ওরা খেতে বসবে দুজন।
ছাদে এলে না বন্ধুরা বিভিন্ন রকম পাখির কিচিরমিচিরে মন ভরে যায়, কিন্তু আয়ুষটা খাবার খায় না টাইমলি, তাই ওকে নিয়ে আসতে পারি না। পাখি দেখাও যায়, পাখির আওয়াজও শোনা যায়। ইস, কি সুন্দর টিয়ে পাখি ছিল বন্ধুরা, আয়ুষ দেখলে ভীষণ খুশি হতো। অনেকগুলো পাখি এসে বসলো এই মাত্র এখানে, কিচিরমিচিরও করছিল কিছুক্ষণ আগে। আমি ক্যামেরাটা ধরতে ধরতেই চুপ হয়ে গেছে কেমন যেন।
আয়ুষ আসার পর থেকে না বন্ধুরা আমার সেরকমভাবে শপিং করা হয় না। আমি অত্যন্ত প্রয়োজন ছাড়া বাজারে যাই না। যখন একদম আমার সমস্ত কসমেটিক্সের প্রোডাক্টসগুলো শেষ হয়ে যায় তখন বাধ্য হয়ে এক ঘোড়ার দৌড়ে গিয়ে যা যা প্রয়োজন সব তুলে নিয়ে চলে আসি, বাস। আবার পরে দেখা গেলো এক মাস পরে গেলাম। তো বিভিন্ন দরকারি জিনিস তো অন্য কিছুও থাকতে পারে, সেগুলো আর আমার কেনাকাটা করা হয় না, সেগুলো আয়ুষের পাপাকেই আনতে হয়। তো আজকে আয়ুষের পাপা একটা খুব সুন্দর বেডশিট এনেছে, এই যে দেখো, এনে এখানে উপরে ঝুলিয়ে রেখেছে, এমন জায়গায় রেখেছে, বাস নামিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক। আমি দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমাদেরও দেখাচ্ছি। আয়ুষকে ঘুম পাড়িয়েছি। এখন না আমার কপালে টিপ রাখে না, দেখো টিপ নেই, স্নান করে কিন্তু পড়েছিলাম। চিমটি দিয়ে নিয়ে যায়, নিয়ে হাত দিয়ে কিছুক্ষণ ঘষাঘষি করে তারপর ফেলে দেয়। নিজের কপালে দেওয়াটা এখনও শেখেনি। তো এই যে দেখো বন্ধুরা বেডশিটটা আমি না খুললাম না পুরোটা, খুললে আবার ভাঁজ করাটা মুশকিল হয়ে যাবে। এই যে দেখো ক্যাটালগটা, ক্যাটালগে যেরকম দেখছো একই রকম, আমি আগেও খুলিনি, এরকম প্যাকেট অবস্থাতেই ছিল। একটুখানি বন্ধুরা আঙুল দিয়ে দেখলাম খুব সফট, কাপড়টা খুব ভালো হবে, বিছানায় পেতে না শুতে খুব মজা হবে। এটা বন্ধুরা কেন খুললাম না বলো তো? এটা কিন্তু আমাদের জন্য আনেনি, অ্যাকচুয়ালি এটা গিফটে দেওয়া হবে। আজকে আমাদের একটা বিয়েবাড়ির ইনভাইট রয়েছে, আমার ননাসের ননাসের ননদ, বাড়ির পাশে বিয়ে হয়েছে তো
আমার ননাসের বাড়িও তো আমার কাছেই, তো কাছাকাছি নেমন্তন্ন, সবারই নেমন্তন্ন। শাশুড়িমা যাবেন না, তো আমাদের দুজনের যাওয়ার কথা। আমি কোথাও যাব বলে কথা দিই না, কারণ আয়ুষ আসার পর থেকে, পেটে আসার পর থেকে আমি কোনো বিয়েবাড়িতে যাচ্ছি না, এখনও পর্যন্ত যাওয়া হয়নি। সবাই যায় ছোট বাচ্চা নিয়ে, 1 মাস 1.5 মাসের বাচ্চা নিয়েও যায়, কিন্তু আমার বাচ্চা এরকম হয়েছে, মানে লোকে বলবে যে বাচ্চা আর আমার হয় না, মানে শুনে বোধহয় লোকে বলবে আমি বেশি বাড়াবাড়ি করি, বাচ্চা আর কারো হয় না। সত্যি আমার নিজেরও মনে হয় যে সবাই তো বাচ্চা হয়, সবাই কি সুন্দর ঘোরাঘুরি করে, আমি কেন পারি না। আয়ুষ ওরকমই। এই যে আজকে দুপুরবেলায় একটা ফোঁটা ভাত খাওয়াতে পারিনি, আজকে আমার খুব রাগ উঠে গেছিলো, ওকে খুব বকাঝকা করেছি, কান্নাও করেছে, জোর জবরদস্তি করে খাওয়াতে চেষ্টা করেছি, কিন্তু তবুও খাওয়াতে পারিনি। তো আমি আগেও বলেছি আমার ননাসকে যে যদিও রাতের খাবারটা খায় তাহলে আমি যাব, আজকে তো দুপুরে খাইনি, তাই রাতের খাবার ঠিকঠাক মতো না খেলে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখন ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে যদি ভালো মতো রাতের খাবারটা একটুখানি খেয়ে আমাকে উদ্ধার করে তাহলে হয়তো যাওয়া হবে, তা না হলে বিয়েবাড়ি, অন্নপ্রাশন বাড়ি, জন্মদিন এগুলো তো অহরহ নেমন্তন্ন আসতেই থাকে, এগুলো জীবনে অনেকবার আসবে, আমার আয়ুষের থেকে বড় কিছু হতে পারে না। তোমরা কি বলো বন্ধুরা, আমি ঠিক ডিসিশন নিয়েছি তো? যে আমাকে যাই বলুক না কেন, আমি বাচ্চাকে সহজে কষ্ট দিতে রাজি নই। নিজে কষ্ট করব কিন্তু ও যেন কষ্ট না পায়। নিজে আনন্দ করতে গিয়ে বাচ্চাকে কষ্ট দিব সেরকম মা আমি হতে পারিনি, হতে চাইও না। যদিও নিয়ে গেলে ও খুশি হতো এত লোকজন দেখে, লাইট দেখে, কিন্তু খাবার না খেলেও বড়টা কি করে হবে? সব কিছুই তো ভাবতে হবে মাকেই, তাই না বলো?
রাতেরবেলায় বন্ধুরা খুবই সামান্য সেরেলেক আয়ুষের জন্য রেডি করেছিলাম, তো ওটাই অনেক কষ্ট করে অনেক তোয়াজ করে 1 ঘন্টার উপরে টাইম লাগিয়ে খাইয়েছি। এবার ঝটফট রেডি হয়ে বেরিয়ে পড়ছি। শাড়ি পরতে এত ভালোবাসি বন্ধুরা, কিন্তু সেই উপায় আর নেই। তাই একটা চুড়িদার যেটা পুজোর আগে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, ওই চুড়িদারটা পরে চলে এলাম বিয়েবাড়ি। দেখো বিয়েবাড়ির প্যান্ডেলের সামনে আমরা পৌঁছে গেছি, আর আয়ুষ কিন্তু মারাত্মক খুশি, ও এত আলোর ঝলকানি দেখে দেখো অবাক হয়ে তাকিয়ে আছে। আর এখানে তো সব আপনজনদের পেয়েছে, পিসি, পিসু, তারপর দাদা ভাই, আরও ওদের আত্মীয় স্বজন সবাই ওকে দেখছিল। তো আমি গিফটটা দিয়ে দিলাম, নিজেকে কেমন যেন লাগছিল, সবাই এত সেজেগুজে গেছে, আমি সাজগোজের মধ্যে শুধু গলায় একটা মালা পরেছি, হাতে একটা বালা আর একটা লোহা বাঁধানো। তো এইমাত্র আমি যার সঙ্গে ছবি নিয়েছি উনি ছিলেন আমার ননাসের বড় যা, ওনারা দুর্গাপুরে থাকেন, ওনারাও বিয়ে পারপাসেই এসছেন। এই যে দেখো ভালো করে পরিচয় করিয়ে দিচ্ছি, আমার ননাসের ভাসুর বিবেক দাদা, আর একটু আগে তো দেখলে দিদিভাইকে সুমনা দিয়ে ওদের দুজনের কোলে আয়ুষ ছবি তুলছে।
আয়ুষ বন্ধুরা পিসির কোলে ছিল, তো আমি আর আয়ুষের পাপা খাবার খেতে চলে এসেছি। দিদিভাই বলল আমরা তো কাছে, তোরা আগে খেয়ে নে, দূরে যাবি বাচ্চাটাকে নিয়ে। তো আমি ওকে রাখছি, নিশ্চিন্তেই ছিলাম। কিন্তু এই যে খাবার খাওয়াটা বোরিং ব্যাপার আমার, তাই জন্য আরও নিমন্ত্রণ বাড়ি যেতে ইচ্ছে করে না। প্রথমে তো লাইন দিয়ে জায়গা জোগাড় করতে হয়, যেহেতু অনেক রাতে এসেছি জায়গা পেয়েছি, কিন্তু খাবার খাওয়ার জন্য যে ওয়েট করছি, বসে আছি, খাবার আর আসছে না। তো ননাসের যে ননাস আছে ওই দিদিভাই আবার আয়ুষকে রেখেছে, ননাসকে পাঠিয়ে দিয়েছে খাবার খেতে। এবার আমাদের অপেক্ষার অবসান হলো বন্ধুরা, খাবার নিয়ে এসে সবাই মিলে খাচ্ছি, কিন্তু মনের ভিতরটা খিচখিচ করছে। আয়ুষটাকে রেখে এসেছি, ও ওখানে এত ভিড়ের মধ্যে কি করছে, নিশ্চয়ই আমাকে খুঁজছে। তো ফ্রাইড রাইস ছিল, বুঝতে পারিনি বন্ধুরা, যদি জানতাম ফ্রাইড রাইস আছে তাহলে ভাত নিতাম না, এখন তো আমার ভাত একটু ফেলানো যাবে। এই হচ্ছে আমার ননাসের ননদ, মানে যার ছেলের বিয়ে, মানে পাত্রের মা। তো এবার বন্ধুরা খাবার দাবার সেরে চলে এসেছি, সুমনানিকে ধরলাম একটু ছবি তুলে দাও, ছবিও তুলে দিয়েছে, একটু ভিডিও করে দিয়েছে। সাজগোজ করিনি বলে কি বিয়েবাড়িতে আমাদের কোনো সম্মান নেই? আমরা কি ছবি তুলবো না? সবাই এত সুন্দর করে ভিডিও করছে, সেলফি নিচ্ছে, আমরা মা ছেলে কি শুধু তাকিয়ে থাকবো? আয়ুষের বাবা না তুলুক ছবি, ও তো ভালোবাসে না। যদি বলি আমাদের একটু ভিডিও করে দিতে, হয়তো সবার সামনেই চিৎকার করে উঠবে। তাই কে বলার অপেক্ষা রাখে বলো তো? বিয়ে বাড়িতে কি ফটোগ্রাফারের অভাব থাকে নাকি? তো সুমনাদিকে অনেক thanks, খুব সুন্দর ভিডিও করে দিয়েছে আমাদের। আয়ুষ দেখো ক্যামেরা ফ্রেন্ডলি এতটাই, মানে মায়ের পেট থেকে তো ভিডিও করেই আসছে না, তাই হয়তো ও ইনবর্ন এটা বুঝে গেছে যে ভিডিও করতে হবে। তো এবার বন্ধুরা বাড়ি ফিরছি, বাড়ির সামনে রাস্তার হাল তো তোমরা জানোই, তাই অন্ধকারের মধ্যে মা ছেলে হাঁটি হাঁটি পা পা করেই যেতে হচ্ছে। ভীষণ খুশি হয়েছে, ওর মুখ দেখেই বুঝতে পারছো এখনও হাসছে। বাই the way, এটা কিন্তু ছিল বন্ধুরা ওর প্রথম বিয়ে বাড়ি, আমারও প্রথম বিয়ে বাড়ি ও পৃথিবীতে আসার পর। তো বন্ধুরা আমাদের বিয়ে বাড়ির আনন্দ দিয়ে ভিডিওটা কমপ্লিট করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, তাই সবাই পাশে থেকো। কাল আবার দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।